তুমি কত টাকা ইনকাম করো? আর বিএফ কে, তোমার কি বিয়ে হয়ে গেছে? Hi guys, welcome to my new another video. আজকের ভিডিওটা হতে চলেছে কিউএনএ। তোমাদেরই কোয়েশ্চেন আমি পিক করেছি আর তারই অ্যান্সার দিতে চলেছি। And thank you so much যে তোমরা এত তাড়াতাড়ি আমার ফিফটি কে ক্রস করে সিক্সটি কেতে পৌঁছে যাবে আমি ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে এটা ফিফটি কেতে আপলোড করবো, বাট এই ভিডিওটা আপলোড করতে করতে তোমরা সিক্সটি কে পার করে দিয়েছো। তো তোমাদেরই কিছু কোয়েশ্চেন আমি বলছি, তোমরা সবাই জিজ্ঞাসা করেছো যেগুলো, তার মধ্যে প্রথম হচ্ছে তোমার বাড়ি কোথায়, তুমি কত টাকা ইনকাম করো, তোমার ভিডিও ভাইরাল কিভাবে হলো, তোমার ভিডিও মনিটাইজ কিভাবে হয়েছে, তোমার বিএফ কে, তোমার কি বিয়ে হয়ে গেছে? ওকে গাইস, চলো তোমাদের এবার ভিডিওর সরি তোমাদের এবার কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া যাক। কোয়েশ্চেন হচ্ছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। অনেকেই চেনো, যারা চেনো তারা কিন্তু হাই লিখবে। ওকে, তোমার ভিডিও বানাতে সাপোর্ট কে করে? আমার ভিডিও বানাতে সাপোর্ট করে আমার মা আর আমার ভাই। Okay, second sorry third question হচ্ছে তোমার ভিডিও ভাইরাল কিভাবে হলো? ভিডিও ভাইরাল তো ভিডিও আপলোড করতে করতেই যে কোনো একটা ভিডিও ভালো লাগলে ভাইরাল হয়ে যায়, কিন্তু আরেকজন বলেছে ভিডিও ভাইরাল কিভাবে করব। তো আমার মতে বলে প্রথমে তোমার কন্টেন্টটা কি সেটা তোমাকে জানতে হবে, মানুষ কতটা সেটাকে ভালোবাসবে সেটাও তোমাকে জানতে হবে, ভিডিও কোয়ালিটির দিকে একটু মেনটেন করতে হবে, এডিটিং। তারপরে রয়েছে পোস্ট, তোমাকে কিন্তু তুমি ডেলি পোস্ট করতে পারো বা সপ্তাহে কিন্তু তোমাকে তিনটে করে পোস্ট করতেই হবে। ওকে, ফোর্থ কোয়েশ্চেন হচ্ছে মুক্তা সেন জিজ্ঞাসা করেছে তোমার মনিটাইজেশন কবে হয়েছে? আমার মনিটাইজেশন হয়েছে এক মাস আগে, মে দশ তারিখে। তারপরে জিজ্ঞাসা করেছে Sohan and Riya. Hi Sohan and Riya, তোমাদের কোয়েশ্চেন হচ্ছে তোমার বিয়ে হয়ে গেছে? না গাইস, কি মনে হয় বিয়ে হয়ে গেছে? সেটা তোমরা কমেন্টে জানাও তো। তুমি কবে বিয়ে করবে? ভাই যেদিন ফ্যামিলির মনে হবে মেয়ে বড় হয়ে গেছে, এখন টাইম আছে, দু তিন বছর পর করব। ভিডিও বানাবার আইডিয়া কোত্থেকে এলো? ওকে গাইস, দেখো প্রথমে তো ভিডিও বানাবো ভেবেছিলাম ব্লগিংয়ের, সেজন্য চ্যানেলটা নামও রেখেছিলাম AYESA VLOGS। তারপরে হঠাৎ আমি যখন একটা দুটো কুকিং ভিডিও আপলোড করি সেটাতে তোমরা রেসপন্স ভীষণ ভালো দিয়েছো, তাই কন্টিনিউ করে দিলাম কুকিংয়েই। তোমার বিএফ কে?
नहीं दिखाऊंगा।
নেই ভাই।
दुख का खत्म नहीं होता बे।
ওকে, তারপরের কোয়েশ্চেন হচ্ছে তুমি কি খেতে ভালোবাসো? পিয়া খাতুন জিজ্ঞাসা করেছে and Payel, thank you. Hi Payel and Piya, আমি খেতে তো সব কিছুই ভালোবাসি, তার মধ্যে বিরিয়ানি, ফুচকা, মোমো, চকলেট এগুলো কিন্তু আমার খুব ফেভারিট। নেহা অ্যান্ড রাজু জিজ্ঞাসা করেছে তুমি কি করতে পছন্দ করো? আমি ভিডিও বানাতে আর গেম খেলতে পছন্দ করি।
ওকে, তারপরে আছে ইউটিউব ছাড়া আর কি কোনো জব করো? তুষার জিজ্ঞাসা করেছে। আমি আগে জব করতাম, বাট যখন থেকে আমি ইউটিউবের প্রতি ফোকাস দিয়েছি তখন থেকে জবটা ছেড়ে দিয়েছি। তোমার ভিডিও শ্যুট কে করে দেয়, এডিটিং কে করে? সুপ্রিয়া জিজ্ঞাসা করেছে। আমি ভিডিও শ্যুট আমার মা করে দেয় আর এডিটিংটা আমি করে নিই। তুমি কবে থেকে ইউটিউব শুরু করেছো? এটা কোয়েশ্চেন করেছে আশিস গুপ্তা। হাই আশিস গুপ্তা, আমি ইউটিউব শুরু করেছি দু হাজার একুশে, কিন্তু আমি কন্টিনিউ করতে পারিনি। তো কন্টিনিউ করেছি দু হাজার তেইশ থেকে, অক্টোবর আর নভেম্বর মাস থেকে। তোমার মনিটাইজেশন কবে হয়েছে? এটা তো আমি অ্যান্সার দিয়ে দিয়েছি এক মাস আগে। তারপরে আছে তোমার ক্রাশ কে? গাইস ছবি লাগিয়ে দিচ্ছি সাইডে, দেখে নাও। আর আমার ক্রাশের নাম যে যে জানো কমেন্টে জানাও, আর কার কার ক্রাশ ইনি সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তারপর আছে তোমার ইউটিউব ইনকাম কত আর তুমি ফার্স্ট পেমেন্ট কবে পেয়েছো? গাইজ আমার YouTube income zero. First payment কি করে বলবো, কারণ এখনো পর্যন্ত আমার ইউটিউব থেকে কোনো আর্নিং আসেনি। আশা করছি খুব তাড়াতাড়ি আসবে। আর আরেকটা কথা, যে তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, আমি চাই খুব তাড়াতাড়ি তোমরা হান্ড্রেড কে আমার করে দাও সাবস্ক্রাইবার। আর তোমরা যদি ব্লগিং দেখতে পছন্দ করো তাহলে সেটাও আমাকে কমেন্টে বলবে। যার যে কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু সকলের রিপ্লাই দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করবে, একটা কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এরকম কন্টেন্ট যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।